আমরা আমাদের বাপ দাদা পূর্বপুরুষ একটা জিদ সিস্টেম আমরা দেখে আসছি, আমরা শুনে আসছি। আপনারা এ পর্যন্ত বিভিন্ন আলেম ওলামার ওয়াজ মাহফিল আপনারা শুনছেন, বিভিন্ন ধরনের আলেম, কোনোটা কাওমি মাদ্রাসার আলেম, কোনোটা আলিয়া মাদ্রাসা, কোনোটা বিভিন্ন পীরের খলিফা, পীরের মুরিদ, বিভিন্ন আলেম, কেউ দেওবন্দ মাদ্রাসা থেকে, কেউ আল আজহার, কেউ মদিনা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি নিয়ে আসছেন আলেমরা। এই ওয়াজ মাহফিল, ধর্মসভা, ধর্মীয় আলোচনা এটা কিন্তু কম হয় নাই। আমাদের আলেমরা কিন্তু এগুলো করে যাচ্ছেন। এগুলো আমরাও কিন্তু শুনতে শুনতে বড় হয়েছি। আমরা ছোটবেলা থেকেই আমাদের চাচি, নানি, দাদি, খালা, মা, ওনাদেরকে এক ধরনের পর্দা পুশিতা, এক ধরনের সিস্টেম মেনটেন করে আমরা দেখেছি, আমরা বড় হয়েছি। তো জন্মের পর থেকে আজ পর্যন্ত আমরা জানি, আমরা ধর্ম বিশ্বাসে আমরা মুসলমান। অন্য জাতি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, অন্য জাতি তারা জান্নাতে যাবে না, মুসলমান জান্নাতে যাবে, একদিন না একদিন যাবে, একদিন না একদিন আমরা জান্নাতে যাবই যাব। অন্যরা কেউ জান্নাতে।